আমার এই ভিডিওটা করার কোনো উদ্দেশ্য নেই, আমি এই ভিডিওটা করছি শুধুমাত্র আমার মনের কথা বলার জন্য। তো বেশ কিছুদিন ধরে দেখছি যে একটা বিগ বসে ওই arman Mallik, krittika Mallik and payel Mallik কে নিয়ে অনেকদিন কথা হচ্ছে, অনেকে অনেক কথা বলছে। তো এইসব নিয়ে আমি খুব একটা বিগ বস দেখিও না, দেখতে পছন্দ করতাম না, এখনও করি না। ওরা এসছে বলে বিগ বস দেখছি এরকমও কোনো ব্যাপার নয়। বিগ বসটা আমি দেখি না, শুধু যতটুকু ফোনের মধ্যে আসছে ততটুকুই দেখছি, যখন একটু ভালো লাগছে তখন সেটা দেখার চেষ্টা করছি, এরকমই। তো ব্যাপারটা হচ্ছে যখন আরমান মানে যখন এরা তিনজন যখন বিয়ে করে, যখন এদের ফ্যামিলি ম্যাটার প্রবলেম চলছিল, তখন আমরা কেউ তাদের পাশে ছিলাম না, তাদেরকে জাজ করিনি, কিছুই না, এবং তাদের ফ্যামিলিও তাদের পাশে ছিল না। তো তখন আমরা যখন তাদেরকে কোনো রকমভাবে জাজ করিনি, তখন আমরা তাদেরকে কোনো রকমভাবে যখন সাপোর্ট করিনি, তখন আজকের দিনে দাঁড়িয়ে আমাদের তাদেরকে জাজ করার কোনো অধিকারই নেই। কারণ তারা একটা অন্য জায়গায় দাঁড়িয়েছে, তারা একটা অন্য সেলিব্রিটি হিসেবে দাঁড়িয়েছে। তখন আমরা তাদেরকে জাজ করে শুধুমাত্র আমাদের ফলোয়ার্স বাড়ানো, লাইক কমেন্ট বাড়ানো, এঙ্গেজমেন্ট বাড়ানো, এইসব করে কোনো লাভ নেই। আমাদের এই মানে আমার এই ভিডিওটা পর্যন্ত তাদের কাছে যাবে না, তো অনেকের ভিডিওই যাচ্ছে না, অনেকের কমেন্ট যাচ্ছে না। তো শুধু শুধু তাদেরকে নিয়ে কমেন্ট করে, তাদেরকে নিয়ে নিজেদের সময় নষ্ট না করে আমাদের মতে মনে হয় আমরা নিজেদের অন্য কিছু নিয়ে ভাবনা চিন্তা করলে হয়তো আরও ভালো হয়। তাদের জীবনে কি হয়েছে না হয়েছে তা আমাদের দেখার দরকার নেই। বেশ কিছুদিন ধরে চলছিল, দেখলাম যে তারা মানে পায়েল এত ভালো মেয়ে, পায়েল এত এরকম, পায়েল কী করে একটা তার হাজব্যান্ডকে অন্য কারোর সঙ্গে শেয়ার করে। তো সত্যিই কী করে অন্য কারোর সঙ্গে শেয়ার করে, এটা সম্ভব নয় শেয়ার করা, কিন্তু সে শেয়ার করেছে। তার কাছে পথ ছিল না কোথাও যাওয়ার, তার পথ থাকলে সে নিশ্চয়ই অন্য পথ ধরতো, অন্য পথ দেখতো। তো তারা তো সুখী আছে না তাদের লাইফটা নিয়ে, মানে তারা এখন যে লাইফটা নিয়ে আছে, তিনজনে মিলে যে আছে, তাদের ছোটো ছোটো চারটে বাচ্চা আছে, তারা যখন এই লাইফটা নিয়ে সুখী আছে, সুখী থাকুক না, আমাদের কেন কী কী প্রবলেম হচ্ছে? আমাদের তো কোনো প্রবলেম হচ্ছে না। তারা তাদের অ্যাকচুয়ালি তাদের একটা কাস্ট মানে তারা একটা অন্য ধর্মে ছিল, আমি ঠিক কী বলতে পারবো না, কোন ধর্মে বলতে পারবো না, কিন্তু তারা যখন তাদেরকে যখন দুটো বিয়ের জন্য তাদেরকে অনেক রকম সোশ্যাল মিডিয়াতে অনেক রকম প্রবলেম ফেস করতে হয়েছিলো এবং ফ্যামিলিতেও ফেস করতে হয়েছিল, তখন ওরা ধর্মটা চেঞ্জ করে মুসলিম ধর্মে চলে যায়। তো এটাও গুগল মানে ইউটিউব সার্চ করলে, গুগল সার্চ করলে তোমরা অনেক পেয়ে যাবে তাদের ব্যাপারে। তারা অনেক ফেমাস, তারা অনেক প্রথম প্রথম তাদের ইউটিউবের টাকায় সংসার চলতো, এখন তারা আরও অনেক কিছু করে, গান বাজনা সব কিছু নিয়েই থাকে, তাদের মুভি আছে, তাদের সব কিছু আছে, তারা তাই নিয়েই থাকে, তারা তা সেই সব নিয়েই আছে। হ্যাঁ, তোমরা বলতে পারো যে তোমরা কেন তাদের ব্যাপার নিয়ে মাথা ব্যথা করছো, কারণ তোমাদের পয়সা তারা খাচ্ছে, তোমরা দেখছো কেন? তোমরা দেখো না, তোমরা কমেন্ট করো না, তোমরা কিছুই করো না, তাহলে তারা হবে না। কিছু কিছু খারাপ কমেন্ট যেরকম থাকে, মানে কিছু কিছু খারাপ মানুষ যেরকম থাকে, সেরকম কিছু কিছু ভালো মানুষও থাকে।
তো ভালো মানুষগুলোর জন্য তারা ইনকাম করছে, তারা তারা তাদের লাইফ নিয়ে, যখন তোমার লাইফে যদি কেউ একটা বাইরের মানুষ কথা বলে যে কোনো ব্যাপার নিয়ে, তখন তো তোমারও খারাপ লাগবে। যে কোনো ব্যাপার নিয়ে কথা বলুক, সে বিয়ে করেছে কি কী করেছে, তার খা রাখার ক্ষমতা আছে, খাওয়ার ক্ষমতা আছে, তাই তো দশটা বিয়ে করতেই পারে। তো তাদের যখন প্রবলেম হচ্ছে না ব্যক্তিগত লাইফ নিয়ে, তো নেক্সট আর পরে আরও একটা জিনিস নিয়ে প্রবলেম এলো দেখলাম, মানে কথা উঠছিলো দেখলাম যে krittika Mallik ন্যাচারাল ডেলিভারি হয়ে ন্যাচারালভাবে কনসিভ করেছিল এবং ওনার আইভিএফ দ্বারা, মানে পায়েলের আইভিএফ দ্বারা হয়েছিল। তো সেক্ষেত্রেও সেটা তাদের পার্সোনাল ম্যাটার, তারা হ্যাঁ এবার তোমরা এটা বলতে পারো তাদের পার্সোনাল ম্যাটার, তারা কেন সোশ্যাল মিডিয়াতে বলেছে তাই তোমরা সেটা নিয়ে করছো। তো তাদের তারা একটা সেলিব্রিটির জায়গায় দাঁড়িয়ে তারা হাজারটা কথা বলতেই পারে, খারাপ ভুল যেরকম অনেক সেলিব্রিটিরা বলে থাকে, তো সেরকম তারাও বলতে পারে। তো তোমরা যদি সেই জিনিসটাকে নিয়ে আলোচনা করো, সেই জিনিসটাকে নিয়ে কথা বলো, সেই জিনিসটা কমেন্ট মানে ইউটিউব ভিডিও, ফেসবুক রিল এসব এইসব জায়গায় করো, বা তাদের ওই ভিডিওর নিচে গিয়ে যদি কমেন্ট করো, তাদের এতটুকু গায়ে লাগবে না, এতটুকু কোনো প্রবলেম হবে না। তোমরা হাজারটা গালাগালি দিলেও তাদের কোনো গায়ে লাগবে না, কারণ তারা এইসব দিক নিয়ে ভাবনা চিন্তা করে না, কারণ তারা আজকে অনেক ওপরে জায়গায় আছে। আর ওই ওপরে তোমাদেরকে যেতে হলেও তোমাদেরকে সেরকমই কিছু করতে হবে। বলছি না তোমাদেরকে দুটো বিয়ে করতে হবে, বলছি তোমাদেরকেও সেই লেভেলটা যেতে হবে, সেই লেভেলে গিয়ে তোমাদেরকে কথা বলতে হবে। আজকে তারা মানে কি বলবো, মানে আমাদের মতন ছোটোখাটো মানুষদেরকে তারা পাত্তাই দেয় না, আমাদের কথাবার্তা তারা শোনেই না, পছন্দই করবে না। তো এটাই হচ্ছে, তোমরা তোমাদের মানে আরও অনেক কিছু টপিক আছে সেই নিয়ে ভিডিও করো। শুধু শুধু ওই একটা মানুষ, দু তিনটে মানুষ যারা নিজেদের লাইফে ভালো আছে, সুখী আছে, তাদেরকে নিয়ে টানাটানি করে তো কোনো মানে হয় না। হাসাহাসি করে তো হাসাহাসি করো, হাসাহাসি করো। আজকালকার মানুষদের হাসাহাসি করার সময় মানে সব কিছুতে ওরা হাসাহাসি করে কোনো জিনিসকে, মানে সেটা তারা যে কোন জায়গা থেকে একটু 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 করে সংসারটা দাঁড় করিয়ে নিয়ে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে সেটা কেউ দেখবে না। আজকে তাদের টাকা আছে তাই তারা দুটো বিয়ে করছে, এটা লোকে ভাববে, কিন্তু অ্যাকচুয়ালি সেই জিনিসটা নয়। তোমরা এই ফেসবুক সার্চ করো, ইউটিউব সার্চ করো, গুগল সার্চ করো, তোমরা এদের ব্যাপারে সব ডিটেলস পেয়ে যাবে।